ये क्या है?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন ক্যামেরায় বন্দি হওয়া এমন কিছু ফানি ভিডিও যেগুলো না দেখলে আপনার জীবন ব্যর্থ। তাই এখন আর করি না দেরি, চলুন সরাসরি ভিডিও শুরু করি। গাইস, নাচতে কারি না ভালো লাগে, কিন্তু এ নাচতে গিয়ে কি হলো দেখুন। গাইস, আমি কিছু দেখি নাই, আপনারা কি কিছু দেখছেন? গাইস দেখেন, গ্লাসটাও তার সাথে বেইমানি করলো।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
গাইস দেখলেন তো, একদম মিশিং এর মধ্যে ধরে ফেলছে। আমি শুধু ভাবতাছি সে কি ভবিষ্যতের বাতি জ্বালাতে পারবে। গাইস, দুই বন্ধু যখন সাইকেল পাম্প দিতে আসে তারপর কি হয় দেখুন। গাইস, এটা তোমার কোন বন্ধুর ছেলে হতে পারে একটু কমেন্টে বললো, ঠিক আছে? এই বয়সে এই অবস্থা, তাহলে বড় হলে কি করবে একটু ভাবেন তো। গাইস, ক্যামেরাম্যানের জন্য এ কাজটা করতে পারলো না, এরকম তোমার কোন বন্ধু আছে একটু বললো তো।
গাইস ভূমিকম্প যে হবো না, তাদের শরীরগুলা তো দেখা লাগবো। গাইস পিছনেরটা শুধু মনে মনে ভাবতাছে যে এখান থেকে একবার নামতে পারলে আর জীবনে তার পিছনে উঠবো না, তাই না?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
গাইস এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। গাইস অল্পদের জন্য তার মান সম্মানটা বাঁচাতে পারছে, সে কি জানতো যে এরকম হবে? শান্তি মতো একটু কাজও করতে পারলো না, তাই না?
ले भाई दीपक,
पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
تكنولوجيا.
टेक्नोलॉजी।
تكنولوجيا.
ये क्या है?
গাইস যার যার গার্লফ্রেন্ড আছে কিন্তু গার্লফ্রেন্ডের উপর বিশ্বাস করতে পারো না, তাকে এই জিনিসটা গিফট করতে পারো, তাই আর কে বড় করতে পারবে না, তাই না?
শয়তানের।
ओ भाई, ओ भाई, ओ भाई मेरे, ओ हेलो, बिठा लो, गाड़ी आया उधर, लेडीज कहाँ है तेरी?
গাইস আজকে বাড়ি যায় সে বুঝতে পারবে কাকে রাস্তার মধ্যে থিয়ে এসেছে। আমি শুধু ভাবতাছি আজকে যে বাইক আলার সাথে কি হবে বাড়িতে।
50 बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
গাইস আজকে বাড়িতে এরকম করে মার খাবি। গাইস এ ক্লাসের ভিতরে ঘুমাইতেছে, তারপর কি হয় দেখুন। গাইস মনে করছে বাড়িতে ঘুমাইছে, তাকে কে ডেকে তুলে দিল, সেজন্যই দেখেন না এরকম শুরু করছে। এরকম তোমার কোন বন্ধু হতে পারে?
অসম্ভব, অসম্ভব।
গাইস এটা হলো একটি নতুন টেকনিক, বাড়িতে ট্রাই করতে পারেন। কম টাকাতে এই জিনিসটা কিনে এনে দামি টাকার জিনিস বানাতে পারেন। এই জিনিসটা বানাইলে মেয়েদের বেশি কাজে লাগবে, তাই না? গাইস মেয়েরা যখন হাতির বগল যায় তখন হাতি কি করে দেখুন, আর যখন হাতি ছেলেদের দেখে তখন কি করে দেখুন।
Two hands, go, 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 go. Don't let go. Dad, oh no.
Guys, এই রশিটা যে তার ভর কুলাইতে পারছে এটাই তো বেশি, তাই না? গাইস, এটা হচ্ছে অস্থির বাঙালির দেশ, এখানে সবকিছুই সম্ভব, কোনোটাই অসম্ভব না, তাই না? দেখেন না, সাইকেলের মধ্যে পুরা মডাল লাগিয়ে নিছে, পাও দিয়ে আর পেট্রোল করতে হবে না, একাই যাবে। গাইস, টয়লেট তো সবার বাড়িতেই আছে, কিন্তু এমন কি টয়লেট দেখেছেন যে পুরা স্কুটার লাগিয়ে রেখেছে? এই যে দেখুন। গাইস, বাঙালি বলে কথা, এমন কিছু নাই যে পারবে না, এখন আরামসে বসে কাজ সারতে পারবে। আবার কোন ধরনের খাবার যে এরকম করে ডিজাইন করে দেয়, এই খাবারটা কেউ খাইছেন জীবনে?
কি মানুষ রে বাবা, ছি।
গাইস, আপনি যদি বাড়িতে মুরগি পালেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। গাইস, এই বুদ্ধিটা কাজে লাগাইলে মুরগি আর জেনে শুনে হাঁকতে পারবে না, পরিবেশ দূষণ থেকে আপনি রক্ষা পাবেন।
এই প্রোডাক্টগুলো আসলে এইটা কেন রাখেন আপনি ব্যাগে?
এটা আমার পার্সোনাল বিষয়, আমার ব্যাগে কি থাকবে কি থাকবে না, কি রাখবো কি রাখবো না, এই কৈফিয়ত কি আমার আপনাকে দিতে হবে? এটা বাড়কে নিয়ে আসিনি তো, এটা আমার অন টাইম আমার ব্যাগে থাকে।
কি বলছিস তুই?
গাইস, এটা তার সবসময় লাগে, তার কারণ হলো সে সবাইকে সার্ভিস দেয়। সার্ভিস দেওয়ার সময় কাস্টমার হেলমেট নাও নিয়ে আসতে পারে, তারপর এগুলা বের করে দিবে। আর যদি তার সাথে হেলমেট না থাকে তাহলে তো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে, তারপর তো আর সবাইকে সার্ভিস দিতে পারবে না, একটু কষ্ট হবে। সেজন্য আগে থেকে হেলমেট ব্যাগে রাখে যাতে দুর্ঘটনা না ঘটে।
সত্যি? 100% সত্যি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হে রহা नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
Guys, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।